chattogram ধর্মপ্রদেশের দিয়াং ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল মা মারিয়ার মহাতীর্থোৎসব। মায়ের অনুরোধ, যাচাই করে দেখো উনি কি বলেন। এ মূলভাবকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারেও ৯ ফেব্রুয়ারি chattogram ধর্মপ্রদেশের দিয়াং ধর্মপল্লীতে মহাসমারোহে পালন করা হলো দিয়াংয়ের রানী মা মারিয়ার তীর্থোৎসব। এই তীর্থ উৎসবের প্রস্তুতি স্বরূপ ৯ দিন নির্দিষ্ট মূলভাবের মধ্য দিয়ে নভেনা প্রার্থনার সাথে আধ্যাত্মিক প্রস্তুতির সমাপ্তি লগ্নে অনুষ্ঠিত হল দিয়াংয়ের রানী মা মারিয়ার মহাতীর্থোৎসব। এই তীর্থকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো মা মারিয়ার ভক্ত এই তীর্থ উৎসবে উপস্থিত হন। উল্লেখ্য যে তীর্থ উৎসবের পূর্বের দিন অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় খ্রিস্টযাগ, আরাধনা প্রার্থনা ও পাপস্বীকার সংস্কার প্রদানের মধ্য দিয়ে আলোর শোভাযাত্রা করে মা মারিয়ার নিকট বিশেষ জপমালা প্রার্থনা করেন সকল খ্রিস্টভক্ত। এই মহাপর্বদিনের পবিত্র খ্রিস্টযাগ অর্পণ করেন বরিশাল ধর্মপ্রদেশের বিশপ ইমানুয়েল কানন রোজারিও, এছাড়াও chattogram ধর্মপ্রদেশের আর্চ বিশপ সুব্রত হাওলাদার সিসি সহ ভাটিকান রাষ্ট্রদূত কেভিন রেন্ডাল ও বেশ কয়েকজন ফাদার। বিশপ ইম্মানুয়েল কানন বলেন যে,
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খ্রিস্ট ভক্তগণ, মা মারিয়ার ভক্ত সন্তানেরা বিশ্বাস ভক্তি নিয়ে এখানে সমবেত হয়েছে অনেক জনতা, এবং এই সমাবেশের মধ্য দিয়ে তারা ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে এবং ঈশ্বরের কৃপা আশীর্বাদ পুণ্যময়ী কুমারী মারিয়ার মধ্য দিয়ে যাচনা করেছে। আমরা জানি যে পুণ্যময়ী কুমারী মারিয়ার প্রতি মানুষের ভক্তি অনেক বেশি, কারণ তিনি আমার যিশুর মা, আমাদের মা, মণ্ডলীর মা। আর সেই মায়ের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছ থেকে অনেক অনুগ্রহ পাই, আশীর্বাদ পাই, অনেক সুস্থতা লাভ করি। রোগ ব্যাধি, যন্ত্রণা, কষ্ট যা কিছু থাকে তার কাছে আমরা উৎসর্গ করি এবং তার মধ্য দিয়ে ঈশ্বরের কৃপায় আমরা সুস্থ হই। এই বিশ্বাস নিয়েই মানুষ ছুটে আসে। আর এবছর আমরা ধ্যান করেছি যোহনের লেখা মঙ্গল সমাচারের একটি মূল মন্ত্র নিয়ে, যেখানে পূর্ণময়ী কুমারী মারিয়া কানানগর বিয়ে বাড়িতে চাকরদের বলেছিলেন যে উনি তোমাদের যা কিছু যা বলেন তোমরা তাই করো। আর এর মধ্য দিয়ে যিশু মারিয়া আমরা দেখি মারিয়া আমাদেরকে চালিত করেন যিশুর দিকে, এবং মারিয়া নির্দেশ দেন যেন সবাই তার পুত্র যিশুর কথা শুনে তার বাণী অনুসারে জীবন যাপন করে। মা মারিয়া দেখেন মানুষের প্রয়োজন, যেখানে মানুষ অভাবের মধ্যে, দুঃখ দুর্দশা অসুস্থতার মধ্যে তিনি সেখানে যান, সেখানে মানুষের প্রয়োজন যিশুর কাছে নিবেদন করেন। এইভাবে তিনি একটি সুন্দর মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছেন। তাই সেই মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা এই তীর্থ উৎসব উদযাপন করেছি। মা মারিয়া আমাদের সঙ্গে থাকুন এবং আমরা যেন প্রত্যেকে মাকে আমাদের ঘরে নেই, মায়ের কাছে বসি, মায়ের সঙ্গে কথা বলি, প্রার্থনা করি এবং এইভাবে তার মধ্য দিয়ে ঈশ্বরের কৃপা আশীর্বাদ লাভ করে ধন্য হই, যিশুর সঙ্গে, তার পুত্র যিশুর সঙ্গে এক হয়ে থাকি।
মায়ের কাছে প্রার্থনা করে অনেকেই ফল লাভ করেছেন। এই তীর্থে মা মারিয়ার ভক্ত তার অনুভূতি প্রকাশ করে বলেন যে,
প্রথমত আমার ঈশ্বরকে ধন্যবাদ যে আমি এখানে আবার দ্বিতীয়বার আমি উপস্থিত হতে পেরেছি। প্রথমবার আমি উপস্থিত হয়েছিলাম আমার বড় বৌদির একটা প্রার্থনার বিষয় নিয়ে, এবং সেখান থেকে ঈশ্বর আমাকে অনেক আশীর্বাদ করেছে এবং আমার বৌদি সুস্থতা লাভ করেছে। এবং দ্বিতীয়ত আমি এবার আসছি আমার নিজেকে আমি সঁপে দেওয়ার জন্য, এবং আমি প্রার্থনা করেছিলাম যদি আমি সুস্থতা লাভ করতে পারি, আমি যদি ভালো থাকতে পারি এবং ঈশ্বর যদি আমাকে সুস্থ রাখে এবং আমি যদি নিরাপত্তাভাবে আমি আসতে পারি, এই জন্য আমি আগে মানত রেখেছিলাম যে আমি দিয়াঙে আসবো এবং এসে আমার সেই মানতটা পূরণ করব। আমি এবার এসে আসতে পেরেছি, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। এবং আমার বিশ্বাস এই দিয়াংয়ের যে মারিয়ার তীর্থস্থান, এটা জাগ্রত তীর্থস্থান এবং এটা পবিত্র আত্মার সে বর্ষণ এখানে উপস্থিত আমি মনে করি। এটা আমার বিশ্বাস, এটা আমার চিন্তা, এটা আমার ধারণা। এবং ঈশ্বর যেন এখানে সবাইকে আমাদের এই মিলন মেলায় যেন একটা সুন্দর এবং সুস্থ এবং সুস্থতার জন্য তারা মানত করলে আমি মনে করি যে তারা সেটা পাবে, এটাই আমার বিশ্বাস।
গত 2-3 বছর আগে আমি অনেক অসুস্থ ছিলাম। অসুস্থর কারণে আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যাতে আমি সুস্থতা লাভ করি এবং এই সুস্থতা লাভের জন্য যাতে আমি আবার মায়ের সেবা কাজে আবার পুনরায় আবার আসতে পারি। তাই মা মারিয়ার কাছে প্রার্থনা করে আমি খুবই আনন্দিত, খুবই সুখী হয়েছি। আমি সুস্থতা লাভ করেছি, তার জন্য মাকে এবং যিশু মারের জোসেফকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
উল্লেখ্য, ১৯৭৬ খ্রিস্টাব্দে তৎকালীন chattogram ধর্মপ্রদেশের প্রয়াত বিশপ জোয়াকিম রোজারিও সিএসসি ২৬ ডিসেম্বর এই স্থানটিকে তীর্থস্থান হিসেবে ঘোষণা করেন। সেই থেকে প্রতি বছর মারিয়া ভক্তগণের আগমন ঘটে এই তীর্থস্থানে। এই আশ্রমের প্রতিষ্ঠাতা কানাডিয়ান ব্রাদার প্রয়াত ফ্লেবিয়ান লাপান্তে সিএসসি ১৯৪৬ খ্রিস্টাব্দে তিনি গড়ে তোলেন এই মরিয়ম আশ্রম। মায়ের প্রতি ভক্তি ও তার কর্মযজ্ঞের পুরস্কার স্বরূপ তিনি আজ হয়ে উঠেছেন ঈশ্বরের সেবক ব্রাদার ফ্লেবিয়ান লাপান্তে।